বর্তমানে আমরা সবাই চাই ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশন করে টাকা ইনকাম করি, কিন্তু ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশন অন করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে তার জন্য টিন সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। এই টিন সার্টিফিকেটের নাম্বার ছাড়া কিন্তু আপনি কখনোই ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন না। কিন্তু আমরা এক একজন এক এক দেশে থাকি, এই বিভিন্ন দেশে থাকার কারণে যখন ইউটিউব বা ফেসবুক মনিটাইজেশন আসে তখন কিন্তু আমরা মনিটাইজেশন করতে পারি না, কারণ কিভাবে এই টিন সার্টিফিকেট তৈরি করতে হয় মোবাইল দিয়ে না জানার কারণে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার হাতের মোবাইল দিয়ে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি ফেসবুক বা ইউটিউবের জন্য টিন সার্টিফিকেট তৈরি করে আপনি ফেসবুক বা ইউটিউব থেকে আর্নিং করবেন বা ইনকাম করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলে এরকম শো হবে, উপরে সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। আপনার কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে ইটিন, ই টি I N, eTIN লেখার পর এই যে গো অপশন, এখানে একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে ইনকাম ট্যাক্স আপনার ডট গম বিডি এই অপশনটার উপর ক্লিক করবেন। এই ওয়েবসাইটের উপর যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি রেজিস্ট্রেশন, এই যে দেখুন এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে প্রথমে করতে হবে কি ইউজার নেম দিতে হবে, অর্থাৎ ইউজার আইডি। দ্বিতীয়ত যে অপশনটি আছে হচ্ছে পাসওয়ার্ড, আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন। আর এই যে দেখুন এখানে রিটাইপ পাসওয়ার্ড, তিন নম্বরের অপশনটা হচ্ছে রিটাইপ পাসওয়ার্ড, অর্থাৎ প্রথমে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তারপর সিকিউরিটি কোশ্চেন, এরপর আছে সিকিউরিটি অ্যান্সার। প্রিয় দর্শক, এখান থেকে কান্ট্রিটা কিন্তু অলরেডি বাংলাদেশি, আমরা এর কারণে বাংলাদেশটা কিন্তু সিলেক্ট করা আছে। এরপর মোবাইল নাম্বার এবং ইমেইল অ্যাড্রেস, আপনাকে একটি সচল ইমেইল অ্যাড্রেস এখানে দিতে হবে। যদি না দেন ইমেইল না দিলেও চলবে। তারপরে এই যে দেখুন এখানে কিন্তু একটা ক্যাপচা কোড দেখা যাচ্ছে, এই ক্যাপচা কোডটা আপনাকে করতে হবে কি এই যে নিচে এই ঘরে তুলতে হবে। যদি এই ক্যাপচা কোডটা আপনাদেরকে বুঝতে অসুবিধা হয়, এই যে ট্রাই এনাদার এই অপশনটার উপর ক্লিক করলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখাচ্ছি সঙ্গে সঙ্গে। এই যে দেখুন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এখন আমি এই অপশনগুলো পূরণ করতেছি। তো দেখুন এখানে আমি যে ইউজার নেমটা দিলাম ঠিক এই ইউজার নেম এখানে সেট করে দিলাম। তারপরে যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটাও কিন্তু এখানে আমি দিতেছি। আর পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা দেবেন আট সংখ্যা বা তার অধিক। তো সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন সিকিউরিটি কোশ্চেন, এইটা কি আমরা কিন্তু অনেকেই ভুল করে থাকি। দেখুন এখানে আপনি করবেন কি এই যে এই ঘরের উপর একটা ক্লিক করে দিবেন।
এই ঘরের উপর যখনই ক্লিক করবেন অসংখ্য কিন্তু অপশন শো করবে। এখান থেকে যে কোনো একটা কোশ্চেন আপনি করবেন কি সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন what is your favourite colour, আপনার পছন্দের রঙটা কি, তো এইটা আমি সিলেক্ট করলাম। আর এইটা যেন আপনারা ভুলেন না, এটা দরকার হলে খাতা লিখে রাখবেন। এখন দেখুন আমি এটা সিলেক্ট করে নিলাম। এখন এই যে সিকিউরিটি অ্যান্সার, এখানে আমি দিলাম হচ্ছে red, R E D, red colour অর্থাৎ লাল। তারপরে হচ্ছে কান্ট্রিটা শো করতেছে এবং ফোন নাম্বার দিয়ে দিবেন এবং ইমেইল অ্যাড্রেস। ইমেইল অ্যাড্রেস দেওয়ার পর ক্যাপচা কোডটা এখানে বসে দিবেন। ক্যাপচা কোড বসার পর এই যে রেজিস্ট্রেশন লেখা আছে, আপনি করবেন কি এই রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, এখানে যে ফোন নাম্বার দিচ্ছেন সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে। আপনি করবেন কি ওটিপি কোডটা নেবেন, নেওয়ার পর এই যে এখানে দেখুন একটা ঘর আছে, এই ঘরটার পর আপনাকে সেই ওটিপি কোডটা কিন্তু এখানে দিতে হবে। তো প্রিয় দর্শক, এখানে ওটিপি কোডটা আমি বসে দিলাম। ওটিপি কোডটা কিন্তু বাংলাদেশে চলে গেছে, অর্থাৎ বাংলাদেশের সিম নাম্বার দেওয়া আছে। তারপরে এই যে এখানে অ্যাক্টিভ লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার কিন্তু এরকম শো হবে। এখান থেকে যে এখানে আছে কি লগ ইন, আপনি এই লগ ইন অপশনের উপর ক্লিক করবেন। যখন লগ ইন অপশনের উপর ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখানে আপনাকে ইউজার নেম দিতে হবে, নিচে পাসওয়ার্ড দিতে হবে। তো প্রিয় দর্শক, তো দেখুন আমি এখানে যে আমার ইউজার নেম, ইউজার নেমটা দিলাম এবং পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা কিন্তু এখানে অলরেডি আমি দিয়ে দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এই যে লগ ইন, লগ ইন অপশনের উপর ক্লিক করতে হবে। তো আপনারা করবেন কি লগ ইন অপশনের উপর ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে এখন দেখুন এই যে ক্লিক here নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। প্রিয় দর্শক, প্রথমে আছে কি পারপোজ অফ টিন, তারপরে টিন অ্যাপ্লাই ফর এ, এখানে কিছু অপশন আছে, এই অপশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো দেখুন এখানে কি আছে, সম্পূর্ণ ইনকাম ক্যাটাগরি, আপনার ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স এবং সোর্স অফ ইনকাম, তো এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। তো একটু স্কিপ করে বাঁ দিক নেবেন, নেওয়ার পর দেখুন প্রথমে যে অপশন আছে আপনাকে এই ঘরটার উপর ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। যেহেতু আমরা ফেসবুকের জন্য টিন সার্টিফিকেট বানাচ্ছি, এটা আমাদেরকে করতে হবে কি আদার্স এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো এটা সিলেক্ট করবেন, তারপরে দেখুন এখানে সিলেক্ট লেখা আছে, এখানেও ক্লিক করবেন। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এই যে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এই অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এই যে সিলেক্ট এখানে লেখা আছে, আপনি বি এই অপশনটার উপর ক্লিক করবেন, individual Bangladeshi having N I D, যেহেতু আমাদের ন্যাশনাল আইডি কার্ড আছে সেহেতু আমাদেরকে এটা সিলেক্ট করতে হবে। তো যখন এটা সিলেক্ট করবেন তারপর সার্ভিস এখানে ক্লিক করবেন। যখন সার্ভিসে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি আদার্স এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো যখন দেখবেন এরপর এই যে ঢাকা, এটা কিন্তু সবারই থাকবে, আপনি এখানে ক্লিক করে আপনার যে ডিস্ট্রিক্ট সেইটা সিলেক্ট করে দিবেন। এই টিন সার্টিফিকেটটি বানাচ্ছি আমি সুনামগঞ্জে একজনের জন্য, এর কারণ এই যে সুনামগঞ্জ এই অপশনটা সিলেক্ট করে নিলাম। তো যখন সুনামগঞ্জ সিলেক্ট করলাম দেখবেন এখানে কিন্তু শো করতেছে আপনার কাঙ্ক্ষিত ডিস্ট্রিক্টটি।
ক্যাপিটালস মেন এখানে ক্লিক করবেন। তারপর দেখুন ইনকাম ফ্রম আদার্স সোর্স, এটা সিলেক্ট করবেন। এই অপশনটা আপনার যখনই ফিল আপ হয়ে যাবে তারপরে এখন আপনাকে করতে হবে কি প্লিজ মেনশন the source, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি করবেন কি আদার্স লিখবেন। আদার্স লেখার পর এই যে দেখুন এখানে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এইরকম শো করবে। এখন আপনাকে যে কাজটা এখান থেকে করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার দেখানোর প্রসেসটা ফলো করুন, আপনাকে আর টেনশন করতে হবে না। তো এখন আপনাকে এখান থেকে দেখুন এই যে এখানে একটা অপশন আছে হচ্ছে আপনার location of main source income, এইটা আমি দেখুন আমি নিচে আছে কি এই যে এখানে সুনামগঞ্জ, অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্ট দিয়েছিলেন প্রথমে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু এখানে শো করতেছে। তারপরে যে লোকেশন একটু বাঁ দিক নেবেন, লোয়ার পর এখানে একটা ঘর আছে, এই ঘরের উপর ক্লিক করবেন। যখন ঘরের উপর ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের ভিতর যে থানা আপনি বসবাস করেন সেই থানাটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এটা দেখুন জগন্নাথপুর উপজেলা, অর্থাৎ যে টিন সার্টিফিকেট বানাচ্ছি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা তার বাড়ি, সেই জগন্নাথপুর আমি উপজেলাটা সিলেক্ট করলাম। তারপরে দেখুন গো টু নেক্সট, এই গো টু নেক্সট এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে হচ্ছে মেন কাজ, এই যে দেখুন এখানে আছে হচ্ছে আপনার করদাতার নাম, অর্থাৎ কার নামে আপনি টিন সার্টিফিকেটটা তৈরি করতেছেন তার নামটা কিন্তু আপনাকে প্রথমে দিতে হবে এই জায়গায়। তারপরে হচ্ছে আপনার যার এই যে আপনার আপনি নামটা দিয়ে দিলাম করদাতার নাম, তারপরে হচ্ছে আপনার ছেলে না মেয়ে সেটা এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু এটা মেয়ে এর কারণে মনে করেন যে ফিমেল আমি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা ছেলে হলে ছেলে সিলেক্ট করবেন। তো প্রিয় দর্শক এই যে দেখুন তারপরে হচ্ছে আপনার এই যে এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র, আপনি যার নামে টিন সার্টিফিকেট বানাচ্ছেন তার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেই ন্যাশনাল আইডি কার্ড যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। তারপরে জন্ম তারিখ, ডেট অফ বার্থ, এখানে আপনি জন্ম তারিখটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে ফাদার নেমস, প্রিয় দর্শক এখানে হচ্ছে ফাদার নেমস, আপনার যে এনআইডি কার্ড আছে এই এনআইডি কার্ডের যে ইনফরমেশনগুলো আছে সবগুলো এখানে দিতে হবে। তারপরে হচ্ছে মাদার নেম, তে দেখুন মায়ের নামটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার স্বামী বা স্ত্রী, আপনি এই সেটাও এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বারটা অলরেডি এখানে শো করা থাকবে, ইমেইলটা কিন্তু শো করা থাকবে। এখন আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, এখানে দেখুন লেভেল ওয়ানে আপনার গ্রামের নামটা দিতে হবে। এই যে দেখুন ভিলেজ দিলাম, তারপরে একটু স্কিপ করে বাঁ দিক নেবেন, তারপর ডিস্ট্রিক্ট, এখানে দেখুন আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা এখানে দিতে হবে। এখানে আমার ডিস্ট্রিক্টটা ছিল হচ্ছে সুনামগঞ্জ, কারণ আমি সুনামগঞ্জে একজনের এই টিন সার্টিফিকেটটা তৈরি করতেছি, এই সুনামগঞ্জ এখানে সিলেক্ট করলাম। এরপর হচ্ছে থানা, থানাটা আপনাকে এখানে দিতে হবে। এখানে থানার উপর ক্লিক করলে দেখুন এরকম শো হবে। এখান থেকে জগন্নাথপুর, এই জগন্নাথপুরটা সিলেক্ট করতে হবে। আপনার যে থানা ঠিক সেই থানাটাই কিন্তু আপনি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পোস্ট কোড, পোস্ট কোড যদি আপনি খুঁজে না পান, দেখবেন আপনার এনআইডি কার্ডের পিছনে কিন্তু পোস্ট কোড দেওয়া আছে, পোস্ট কোডটা দিবেন। তারপরে একটু স্কিপ করে ডান দিক নেবেন। ডান দিক নেওয়ার পর দেখুন এখানে আছে কি আপনার পোস্ট অফিস, লাইন টু আপনি দেবেন হচ্ছে পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস সেইটা এখানে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখন একটু স্কিপ করে ছোটো করে দেখাচ্ছি, এটা হচ্ছে লাইন ওয়ান। লাইন টু যদি আপনার একই ঠিকানা হয় তাহলে করবেন কি, আপনারা এখানে একটা ঘর আছে, সেই ঘরের এই যে ঘরের উপর আপনার করবেন টিক মার্ক দিবেন। যদি একই ঠিকানা না হয় তাহলে কিন্তু আপনাকে বর্তমান এবং যে পার্মানেন্টলি অ্যাড্রেস এটা কিন্তু ভিন্ন ভিন্ন করে লিখতে হবে। তো যেহেতু এটা একই ঠিকানা, এর কারণে টিক মার্ক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দুটো অ্যাড্রেস ঠিক হয়ে গেল। তারপরে এই যে অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে, অর্থাৎ আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। আপনি সম্পূর্ণ ইনফরমেশনগুলো এখানে দেখে নেবেন, যদি ভুল হয় আপনি সংশোধন করে নেবেন, আর যদি ভুল না হয় তাহলে আপনি এখান থেকে করবেন কি, এই যে এখানে একটা ঘর আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ এইভাবে দেখবেন। দেখার পর এই যে এখানে ঘর আছে, এই ঘরের পর আপনাকে টিকমার্ক দিতে হবে। যখন আপনি টিকমার্ক দিবেন, দেওয়ার পর এই যে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। আগে আপনি দেখবেন যে ভুল আছে কিনা, যদি ভুল না থাকে তাহলে আপনি সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। তারপরে যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে কিছু লেখা আছে, অবশ্যই লেখাটা পড়বেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম আপনি যার নামে টিন সার্টিফিকেট বানাচ্ছেন তার ছবিটা কিন্তু এখানে শো করবে, অর্থাৎ যার এনআইডি কার্ডের ইনফরমেশন দিচ্ছেন তার ছবি কিন্তু এখানে এনআইডি কার্ডের যে ছবি আছে সেই ছবিটা কিন্তু এখানে শো করতেছে। তো প্রিয় দর্শক, এখান থেকে যে এখন যে অপশনটা আপনাকে করতে হবে, এখানে দেখুন এই যে যে লেখাটা আছে এখানে দেখুন যার ছবিটা শো করবে, ছবি যদি শো করে তারপরে আপনি এখানে দুটো অপশন আছে, এই দুটো অপশনের মাঝখান থেকে এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, এটাই কিন্তু আপনার টিন সার্টিফিকেট। প্রিয় দর্শক, এই যে এখানে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারই লাগে হচ্ছে ইউটিউব বা ফেসবুক মনিটাইজেশন করতে, কিন্তু এই নাম্বারই প্রয়োজন, তাছাড়া কোনো কিছু প্রয়োজন নাই। এখন এইটা আপনি চাইলে সেভ করে রাখতে পারেন বা প্রিন্ট করে বাইর করতে পারেন বা ইমেইলে আপনি এইটা ট্রান্সফার করতে পারেন। যেহেতু এটা আমি আর প্রিন্ট টিন্ট করবো না, আমার মোবাইলে আমি সেভ করে রাখবো। তো এখানে দেখুন সেভ সার্টিফিকেট এই অপশনটার উপর ক্লিক করবেন, এরকম স্বভাব এখান থেকে ডাউনলোড এই অপশনটার উপর ক্লিক করলে কিন্তু আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গ্যালারিতে থাকবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন টিন সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গ্যালারিতে আছে কিনা। তো অবশ্যই আপনারা এইভাবেই দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণ নতুন নিয়মে টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন।